প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি গাইবান্ধা জেলার মাওলানা ভাসানী সেতুতে। আর এই যে দেখেন আমাদের উত্তরবঙ্গের মানুষের স্বভাবটা দেখেন, একটা ব্রিজের মধ্যে উঠছে, কোনো শৃঙ্খলা নাই, পুরো রাস্তা বুক করে সবাই এখানে যাচ্ছে। ওই দিক থেকে গাড়িগুলো আসবে কিভাবে একটু যদি আপনারা দেখতেন, সব হুন্ডা কিন্তু পুরো রাস্তাটা বুক করে নিছে। এই যে দেখেন, এইখানে আসার মতো কোনো ওয়ে নেই, পুরো রাস্তাটা বুক করেছে। এই যে দেখেন বাঙালি স্বভাবটা দেখেন, আর আমাদের উত্তরবঙ্গের মানুষের স্বভাবটা দেখেন। এই যে দেখেন কি অবস্থা, এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের পুরো সাইডটায় শুধু এই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, মানে ওই দিক থেকে কোনো গাড়ি আসা লাগবে না। এরা যেভাবে কারবার করতেছে মনে হচ্ছে যে এটা ওনাদের নিজের নিজের বাপ দাদার এটা ব্রিজ, ঠিক আছে? এরা যেভাবে ব্রিজে উঠছে বা যেভাবে যাচ্ছে, যে বাপ দাদার ব্রিজ, ওরা যেভাবে যে পাশে ইচ্ছা সেই পাশে যাবে। এই যে দেখেন, আপনাদের একটু দেখাই দিচ্ছি পুরো ব্রিজটা দেখেন, এই লোকগুলোর স্বভাবটা দেখেন, মনে হচ্ছে মনে হচ্ছে যে এইটা এদের বাপ দাদার রাস্তা। দেখেন মনে হচ্ছে যে তাদের বংশের কেউ এই ব্রিজটা তৈরি করে দিয়েছে, সেজন্য যেভাবে খুশি সেভাবে যাবে। এই যে দেখেন এটা রাস্তার অবস্থা, রাস্তায় আসার মতো কোনো বুদ্ধি নেই, মানে এদিক থেকে কোনো গাড়ি আসবে না। এই যে দেখেন যার যার মতো সে সেই এই রাস্তার মধ্যে এইভাবে যাচ্ছে। এটাতে শৃঙ্খলা মানা দরকার। আমরা বাঙালি মানুষ হবো কবে? দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি পুরো রাস্তাটা, বাঙালি মানুষ হবো কবে? দেখেন এই যে এই যে অটোটা যে আসবে, এটা আসার মতো কোনো ওয়ে নেই। এই যে দেখেন এই অটোটা আসার মতো কোনো ওয়ে নেই, অথচ এত বড় একটা ব্রিজ, এই ব্রিজের মধ্যে পুরো ব্রিজটাতে শুধু এইভাবে হুন্ডাগুলো দাঁড়িয়ে আছে। দেখেন আমাদের মানুষের স্বভাবটা দেখেন, এই যে দেখেন পুরো ব্রিজটা দেখেন একটু ভালো করে, কি একটা অবস্থা দেখেন। দেখেন এইখান দিয়ে গাড়িগুলো যাবে কিভাবে, যাওয়ার কোনো অপশন আছে? পুরো ব্রিজটাই কিন্তু একবারে বুক করে ফেলছে। দেখেন সব একবারে এই দিক দিয়ে আসছে, তাহলে এই দিকের গাড়িগুলো আসবে কিভাবে? আর এই দিকের গাড়িগুলো যদি না আসে তাহলে মানুষ এই রাস্তাটা ফাঁকা করবে কিভাবে? দেখেন কি একটা অবস্থা, একটা অটো যেতে পারতেছে না। এই হচ্ছে আমাদের বাঙালিদের অবস্থা আর আমাদের উত্তরবঙ্গের মানুষের অবস্থা। দেখেন ভালো করে আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু সুন্দর করে সব মানুষগুলোকে দেখে নেন আপনারা পুরো রাস্তা। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে রাস্তার সাইড, পুরো সাইড থেকে এই রাস্তাটা পুরোটা বন্ধ করে দিয়েছে। তাহলে এই দিক থেকে গাড়িগুলো আসবে কিভাবে? এদের সম্পর্কে আপনারা অবশ্যই এদের সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখনো আসতেইছে, এই যে দেখেন, দেখছেন, মানে এই দিক থেকে কোনো গাড়ি আসা লাগবে না। এই যে কি একটা অবস্থা দেখেন, খুব সুন্দর করে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন এই সমস্ত ড্রাইভারদের সম্পর্কে, তারা কবে মানুষ হবে, কবে মানুষ হবে। দেখেন এই যে দেখেন ভাই, তোমরা আছো, তোমরা যে এই সাইডে আসছো ওই দিকের গাড়িগুলো আসবে কিভাবে?
এদিকে আসছি মানে আমরা তো আর কি এখানে।
আসলে ওই সাইডেই ছিলাম, অন্যায় হয়েছে, ঠিক আছে জানি।
এটা কি অন্যায় হয়েছে নাকি তোমাদের?
হ্যাঁ, অনেক।
দর্শক দেখেন, এই যে সবাই তো ভিডিওর সামনে আসতে যাচ্ছে, ভাই আপনিও এসে গেছেন। এখন আপনারা যেভাবে এই জায়গায় আসছেন পুরো ব্রিজটাই বলক, ওই দিকের গাড়িগুলো আসবে, ও পাশে আপনার হাজার হাজার গাড়ি আছে এরকম, পুরো রাস্তা বলক, তাহলে রাস্তাটা খুলবে কবে কোন?
আসলে ভাই হয়েছে কি, শাশুড়ি ফোন দিছে তো, এখন হাঁসের মাংসটা ঠান্ডা হয়ে তাই তাড়াতাড়ি যাইতে হচ্ছে।
হ্যাঁ
বাজেট ছিল এক হাজার কোটি টাকা, কিন্তু আমরা ওখান থেকে তিনশো কোটি টাকা মেরে গেছি আর সাতশো কোটি টাকা দিয়ে ব্রিজটা মনে করো বানাইছি। এমন হতে পারে যে আমরা মাঝপথে ভেঙে সবাই পড়ে যেতে পারে, ঠিক আছে?
মানে ব্রিজটা কি ছোট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আরো মানে ইয়েটা আরো ওটা ইয়ে করা উচিত ছিল, প্রশস্ত করা উচিত ছিল, কিন্তু আমরা ওটা করি নাই।
দর্শক দেখেন কি একটা অবস্থা, মানে আজকে মনে হয় সারা রাতেও এই ব্রিজটা মনে হয় খুলবে না। আমার মনে হয় যে সারা রাতেও এই ব্রিজটা খুলবে না, কারণ পুরো ব্রিজটা একবারে বুক করে দিছে, পুরো ব্রিজটা বুক করে দিছে। ভাই কিছু বলবেন নাকি? পুরো ব্রিজটা বুক করে দিছে, দেখেন কি একটা অবস্থা। আমার মনে হয় আমার মনে হয় আপনারা পাঁচ ঘন্টা তো এই পাশে পার হতে পারবেন না, কারণ পুরো রাস্তায় বুক, পাঁচ ঘন্টা তো যাইতে পারবেন না, পুরো রাস্তায় তো ব্লক করে ফেলছে।
খুব ভিড়, খুব ভিড়।
ওইদিকে গাড়িগুলো আসবে কিভাবে কোন? ও সেটাই করতে হবে।
থাকবো সমস্যা নেই, আছে থাকবো আজকে।
আর যদি বৃষ্টি আসে তাহলে তো বুঝতে পারতেছেন কি হবে।
মাথা নিখিলে না তোমরা।
দেখেন কি একটা অবস্থা, মানুষের মানে জ্ঞান কবে হবে? আমরা বাঙালি, আমাদের বাঙালিদের জ্ঞান কাণ্ড বলতে কিচ্ছু নেই। যদি আমরা নিয়ম মাফিক আসতাম তাহলে রাস্তাটা কিন্তু ক্লিয়ার থাকতো, সবাই আস্তে আস্তে হলে যাইতে পারতাম। কিন্তু এখন এমন অবস্থা, চার পাঁচ ঘন্টা তো এই ব্রিজ খুলবে না। আমার মনে হয় চার পাঁচ ঘন্টা তো এই ব্রিজ খোলা সম্ভব হবে না। এই মানুষগুলো সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমরা বাঙালিরা একটু হলে সচেতন হতে পারি। এরকম হলে তো ভাই রাস্তাঘাটে কখনো আমরা মানে এই জ্যামের যে সমস্যাটাতে সমাধান করতে পারবো না, নিজে নিজে কিন্তু জ্যাম করে ফেলতেছি। দেখেন এইখানে কিন্তু আপনার রাস্তাটা মাঝখান দিয়ে কিন্তু ভাগ করে দেওয়া আছে, রাস্তাটা মাঝখানে ভাগ করা আছে, বাট পুরো রাস্তাটাই বুক করে ফেলছে। দেখেন শুধু এই দিক থেকে যাচ্ছে, ওই দিক থেকে আসা লাগবে না।